পাগল, কেউ টাকার জন্য পাগল, কেউ ক্ষমতার জন্য, কেউ চেয়ারের জন্য, কেউ নারীর জন্য, কেউ বাড়ির জন্য। কিন্তু মল্লিকপুরের ভাইরা বাবারা, আজকে যারা এত সুন্দর মাহফিল সাজাইছে, দুনিয়ার টাকার পাগল নয়, দুনিয়ার নারীর পাগল নয়, ক্ষমতার পাগল নয়, চেয়ারের পাগল নয়, তারা একমাত্র মদিনাওয়ালার পাগল। ঠিক না ঠিক? আমরা কার পাগল? আমি মদিনাওয়ালার পাগল। তাই তো আশেক বলে, আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারই নূরি চরণে লোটায়। ঠিক না বেঠিক? আমার বাবারা নবীর ভালোবাসার কারণে, নবীর তারা সালাম দেওয়ার কারণে আমাদেরকে যারা পাগল বলে, আমরা বলি আমরা পাগল, কিন্তু নবীর সাহাবীদের মতো আমরা পাগল হইতে পারি নাই। কেমন নবীর সাহাবীরা নবীর জন্য পাগল, একটু দেখেন আমার বাবারা। আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে গেছে, একজন সাহাবী, সাহাবায়ে কেরামদের সামনে একজন সাহাবী, আমার নবীর সাহাবী ডাক দেখে, আল্লাহ, ও আমার আল্লাহ গো, আমার এই দুইটা চক্ষু তুমি অন্ধ বানায় দাও। পৃথিবীর জমিনে কেউ কি অন্ধ হওয়ার জন্য দোয়া করে? দোয়া করে না, বরং সবাই দোয়া করে, আল্লাহ আমার চোখের জ্যোতি বাড়ায়া দাও। ঠিক না বেঠিক? নবীর সাহাবী কয়, আল্লাহ আমার এই চোখটা তুমি আমাদেরকে আমাকে অন্ধ বানায় দাও। অন্যান্য সাহাবীরা জিজ্ঞেস করতেছে, আল্লাহর নবীর সাহাবী, তুমি তো ডাব্লিউ না, তুমি তো সাহাবী। তুমি কি সাহাবী? ডাব্লিউর দোয়া কবুল হয় না, কিন্তু নবীর সাহাবীর দোয়া তো কবুল হয়ে যাবে। তুমি এরকম অন্ধ হওয়ার জন্য দোয়া করতেছো কেন? তোমার দোয়া যদি কবুল হয়ে যায় তাইলে তুমি তো অন্ধ হয়ে যাইবা, কেন এই দোয়া করো? সাহাবীরা কয়, সাহাবীরা শোনো, দুনিয়ার জমিনে আমি যা কিছুই করতাম সারাদিন শেষে যখন আমি রাহমাতাল লিল আলামিনের নূরের চেহারা, নূরানি বদন মুবারক যখন এই চোখ দিয়া দেখতাম, আমার সারা দিনের পরিশ্রম, সারা দিনের ক্লান্তি সমস্ত কিছু এই মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাইত। কিন্তু এখন নবী দুনিয়াতে নাই, নবী দুনিয়াতে না থাকার কারণে আমি আর কারে দেখব? যেই চোখ দিয়ে নবীরে দেখি না, ওই চোখ আমার লাগবে না, আমার চোখটা আমার আল্লাহ অন্ধ বানায় দেওয়ার জন্য দোয়া করছি। আমার বাবা বলেন তো, এটা কি নবীরে ভালোবাসা নাকি নবীরে ঘৃণা কইরা?
ভালোবাসা।
ভালোবাসা। নবীরে ভালোবাসা, চক্ষু অন্ধ হওয়ার দোয়া করে, এটা পাগলামি ছাড়া আর কি? ঠিক না বেঠিক? কথা মানে কি? আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুল খান্না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মুলুকপুরের মানুষ জবান খুলে বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন, আমি তোমার
প্রেমের ভিখারি,
ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি।
মাশাআল্লাহ, মুল্লুকপুরের মানুষের ভিতর আমার নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা আছে না নাই? আছে, আছে বলে এত সুন্দর আওয়াজ দিয়া আমার নবীর প্রেমে
বিশ্বাস হুজুর আছে, বিশ্বাস হুজুর।
নারে তাকবীর।